নরকের শব্দ শুনলেই ভেতরটা কেমন কেঁপে ওঠে, গায়ের লোম যেন কাঁটা দিয়ে ওঠে। হিন্দু শাস্ত্রের মহান একটি গ্রন্থ গরুড় পুরাণ অনুসারে জীবনে খারাপ কর্ম করা ব্যক্তিরা নরকে এবং ভালো কর্ম বা সৎকর্ম করা ব্যক্তিরা স্বর্গে যান। স্বর্গ ও নরক বলে যে কিছু আছে অনেকে সেটা বিশ্বাসই করতে চায় না, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু প্রমাণ দেব যাতে আপনারা হয়তো বিশ্বাস করতে বাধ্য হবেন যে নরক বলেও কিছু আছে। প্রিয় দর্শক, আমরা কোনো হাওয়ায় হাওয়ায় কথা বলছি না। আপনার যদি এই ভিডিও দেখে বিশ্বাস না হয় তাহলে আপনি গুগলে সার্চ করে নিশ্চয়ই দেখতে পারেন। ডক্টর আজাকোভ নামক রুশের একজন বিজ্ঞানী পৃথিবীর টেকটনিক প্লেটের রিসার্চ করতে গিয়ে এক ভয়ানক জিনিস আবিষ্কার করেন। এই বিজ্ঞানী টেকটনিক প্লেটের রিসার্চের জন্য পৃথিবীর অনেক গভীর পর্যন্ত ড্রিলিং মেশিন দ্বারা খোদাই করান। ফলে যখন মেশিন অনেক গভীরে প্রবেশ করে তখন সেখান থেকে কিছু হৃদয় বিদারক শব্দ শোনা যায়, যা শুনলে আপনিও চমকে উঠবেন। আসলে পৃথিবীর টেকটনিক প্লেট খোঁজার জন্য এক ধরনের মাইক্রোফোন ব্যবহার করা হয়, যার মাধ্যমে এই শব্দ রেকর্ড করা হয়েছে, যাকে সাউন্ড অফ হেল বা নরকের শব্দ বলা হয়। দয়া করে মোবাইলের ভলিউম কমিয়ে এই শব্দটা শুনবেন, কারণ প্রথমবার এই শব্দ শুনলে আপনিও কেঁপে উঠবেন। মাইক্রোফোনে যে শব্দটি রেকর্ড করা হয়েছে সেটি এইরকম।
শব্দটা শুনে মনে হচ্ছে যেন একসঙ্গে কয়েক হাজার মানুষের উপর নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে। এই কারণে আমাদের ধর্মশাস্ত্রে জীবনযাত্রার ক্রমে ভালো কর্মের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে করে অন্তিম সময়ে এই ধরনের কষ্ট ভোগ করতে না হয়। মানুষের কর্মই তার ভাগ্যের নির্মাতা এবং জীবন অতিবাহিত করার জন্য আপনি যে শরীর পেয়েছেন তার মূল উদ্দেশ্যই হলো ভক্তি ও সৎকর্ম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।